পুত্রটি বিয়াদ আপনি মাফ করে দেন কবুল করে নেন হাগিয়া সব নজর পৌঁছাওয়া মদিনা নূরে মুজা সাম হুজুর একরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে সোনার মদিনায় সবুজ মিনারের নিচে দয়া করে নজর পৌঁছে দাও আল্লাহ আল্লাহ নবী জি দালা ওলাদ আলা সাহাবা আশরে মুবাশশিরিন খুলাফায়ে রাশিদিন আহলে বাইতুল নবী ওরা আলহী মেহেরবানি করে আল্লাহ সকলের দায় করে নজর পৌঁছায় দাওয়া সব নজর পৌঁছা ওরা আলহামিন কারবানাব জমিনে সত্য ইসলামের জন্য শাহাদাতি রুমিয়ে সোজা ফার্ম করে বাতিলের সামনে মাথা নতুনা করে হাজরত ইমা হোসেন গাদি আল্লাহ ন সঙ্গীর সাথীরা কারবালার ময়দানে ফরাতের তীরে শহীদ হয়েছে আল্লাহ এখনও ফরাত নদীতে পানি প্রবাহিত হয় ওরাপ্বলে আলমি যেই নদীর রুসিনায় ফরহাতের জন্ম হলো সৃষ্টি হল আল্লাহ সে রসুলের আউলা পানির পিপাসায় ফরাতের তীরে দাঁড়ায় কেঁদেছে রব্বুল আলমি দুরঙ্কা নফুল্লাজের নজরানা সোহাগায় কারবালার হুজুরে ইস্কিনদের পক্ষ থেকে নজর পৌঁছাও আল্লাহ আল্লাহ সোয়াফ নজর পৌঁছাও আরেফেত কামেল মুর্শিদে মোকাম্মেল পি দে বে মেসেল দরবার শরীবে আজশি সাতই সপুর রজনী যে রজনীতে কোটি কোটি মুনি সন্তানকে সুখ সাগরে বসে দিয়ে আমাদেরকে এতিম বানায়া বন্ধ নূরের দারুন বাকায় তাসবীহ নিয়েছিল আল্লাহ আল্লাহ কি দিয়ে নজরানা দিব লক্ষ লক্ষ জাকেরাত বৃষ্টি বাদল উপেক্ষা করে আল্লাহ করে পাগলের বেশে তারা এই মানুষগুলি মুর্শিদ প্রেমে পাগল হইয়া আপন মুর্শিদের বাগানে দরবারে তারা হাজির হয়ে গেছে আল্লাহ আমরা কি দিন নজরানা দিব এ দুরাকাত নফল নামাজের নজরানা সুজুর কেবলা জনের নূরানী দারুল বাকায় মিসকিনদের পক্ষ থেকে নজর তুশেদ আল্লাহ দরবার হাজার হাজার মানুষ ঘুমাইলো আমার হুজুর ঘুমাইতেন না জিজ্ঞেস করলে বলতেন বাবা দুঃখের কথাগুলি তুম আমার কাছে বলে যাও বিপদের কথাগুলি বল মুসিবতের কথাগুলি বলে যাও আমি যদি ঘুমাই তোমাদের নালিশগুলি কে আল্লাহর দরবারে পৌঁছে বাবা আমি ঘুমাই না তোমাদের দুঃখের কথাগুলি নিয়ে সারা রাত আল্লাহর দরবারে হাত তুলে বসে থাকি রব্বুল নবী এই দরজা যদি শূন্য ফিরে দাও আমরা কোন দরজায় হাত হাব আমরা বিপদগ্রস্ত হয়ে গেছি অভাবের মধ্যে পড়ে গেছি ঋণের মধ্যে পড়ে গেছি সব বোল এল

দুgota chokher pani huzur ke bolte rohan ki tor botole to hade subho shuchi rasa khodar allah

সবাই দর বৌছা যদ জ্যাকেট ভাই জ্যাকেট বীর মাই পীর ব শিলশিলার ক্ষেতমত করে ঘরে মাটির এই চাদর অমরাদির কবরে ঘুমায় গেল আল্লাহ আজকে আসার সময় কাখানার অ্যাক্সিডেন্টে এক ভাই কবরে চলে গেছেন তিনি এন্তে কাল করেছেন আল্লাহ এরকম আমাদের ভাই বোধ আত্তিক দিক দরবার শরীফের সূচনা লগ্ন থেকে অর্ধ সময় পর্যন্ত যারা কবর দেশে চলে গেছে আল্লাহকে কোথায় ঘুমায় জানি না আল্লাহ জানি না কে মা বাবা হারায়া হাত বাড়াইছি আল্লাহ এমন আছে ঘর মাও নাই বাবা নাই আল্লাহ কবর গুলি জান্নাতের বাগান বানায়া দাও

আমাদের হাজিরা কবুল করে নাও আল্লাহ আমাদের মুশকিল আসান করে দাও আল্লাহ অনেকে বিভিন্ন রোগ নিয়ে উপস্থিত হয়ে গেছে অভাব অনটন নিয়ে উপস্থিত হয়ে গেছে মিথ্যা মামলা মোকদ্দমা নিয়ে উপস্থিত হয়ে গেছে বিপদগ্রস্ত হয়ে উপস্থিত হয়ে গেছে আল্লাহ

আগামী দিনে সিফাসালের খাজা ভরসা যান মুজাদ্দিদি সাহেব সহ খাজা পরিবারের সকলের দীর্ঘ হায়াত বাড়াইয়া দাও আল্লাহ আল্লাহ আমরা তো সন্তানদেরকে নিয়ে খাবার খাই আমার ফিলিস্তিনের বাচ্চা কাচ্চা গুলি ক্ষুধার্ত অবস্থায় মরে যাইতেছে আল্লাহ ফিলিস্তিনিরা ক্ষুধার্ত ইয়া রব খোদা দিয়ে তাদেরকে হত্যা করা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন ফিলিস্তিনের উপর তুমি বিজয় نصیব করো আল্লাহ জালিমকে ধ্বংস করো আল্লাহ আল্লাহ নিরীহ ফিলিস্তিনিদেরকে যারা খোদার তো রাখতেছে তুমি তাদেরকে খোদার তো রাখো আল্লাহ আলখান দুদিন না এখনো বিনাহানিসাল আর সুদ হী আল্লাহ সকারতের বিশ্বাস মৃত্যুর কঠিন যন্ত্রণা আসার আগে আমার বিরমর্শি আমার হুজুরকে বাগানের মৌরানি চেহারা আমার আমাদের চোখের সামনে ভাষায় আর এই জফানে জাফান মিলাইয়া আমাদের জবানে পড়ায় দো মধুর কালেমালা এ দাহা الا الله محمد رسول الله